আমার আজকের রেসিপি Taler cake. আজকের কেকটা আমি পানির ভাপে তৈরি করব। আর এই কেকটা কিন্তু খেতে দারুণ ছিল। আশা করছি আমার আজকের এই কেকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নিই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। যেহেতু তালের রস কিছুটা মিষ্টি থাকে তাই চিনি পরিমাণটা আমি একটু কমিয়ে ব্যবহার করছি, তবে আপনারা মিষ্টিটা বেশি খেতে চাইলে সেক্ষেত্রে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এবার ডিমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে। চিনিটা যখন গলে যাবে ওই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের পিউরি। দিয়ে আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে ব্যবহার করছি এক কাপ পরিমাণ ময়দা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আতপ চাউলের গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেখে নিলে দেখা যাবে এই মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই মিশ্রণটা আমি রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য, খুব ভালোভাবে সেট হয়ে যাওয়ার জন্য। ত্রিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই মিশ্রণটা আমাদের কেক বানানোর জন্য একদম রেডি। কেক বানানোর জন্য আমি এখানে একটি ছোটো সাইজের মোল্ড ব্যবহার করেছি। এবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে কেকের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। এবার একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। এবার এর উপরে আমি কিছু কিশমিশ আর কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। বাচ্চারা কিন্তু কিশমিশ টুটি ফুটি খেতে খুব পছন্দ করে। এটা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করলেও হবে। এবার একটি ফ্রাই প্যানে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি, মাঝ বরাবর একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে হচ্ছে কেকের মোলটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটাকে লো আঁচে রেখে চল্লিশ মিনিট আমি স্টিম করে নিব, অর্থাৎ পানির ভাপে আমি ভাপিয়ে নিব কেকটা। ফিরে এলাম চল্লিশ মিনিট পর, এর মাঝে আমার কেকটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একটা টুথপিক দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি, টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে বুঝতে হবে কেকটা খুব ভালোভাবে স্টিম হয়ে গিয়েছে। এবার কেকটাকে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করে নিব। চার পাঁচটা নাইফ দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর হচ্ছে একটি প্লেটে মোল্ড আউট করে নিতে হবে। আর কেকটা কিন্তু দারুণ হয়েছে, দেখতে যেরকম লোভনীয় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল।
কেকটা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। এরকম নরম তুলতুলে কেক আপনি সহজেই ঘরে বানিয়ে নিতে পারবেন এক কাপ তালের রস দিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।